বাড়ির দরজার পাশে গিয়ে বানাচ্ছে, কলকে বানাচ্ছে, 10-12টা কলকে বানানো হয়েছে। হঠাৎ করে তার ওয়াইফ দরজার বাইরে বেরিয়ে এসে বলছে, তোমরা কি করছো, তুমি কি করছো? বলছে আমি কলকে বানাচ্ছি। আর তখন তার ওয়াইফ বলছে, দেখো এখন তো ভরপুর গ্রীষ্মকাল, তুমি এক কাজ করো, তুমি তো লাভের জন্য করছো, মুনাফার জন্য করছো, তুমি এক কাজ করো, কলকে নাও, কলকে নয় কলসি বানাও, দেখবে বেশি বিক্রি হবে। তখন কুমোর বলছে, হ্যাঁ কথাটা তো তুমি খারাপ বলোনি, ঠিকই বলেছো। তো 10টা কলকে বানানো হয়েছিল, সেই 10টা কলকেকে ভেঙে মাটির তলার সঙ্গে এরকম করে মেশাচ্ছে। তখন মাটি আর কুমোরের মধ্যে যে কথোপকথনটা হয়েছিল, এই কথোপকথনটা তোমরা মনে রাখবে, তোমাদের লাইফ বদলে যাবে। হঠাৎ করে যখন মাটি তখন যখন ভেঙে দলার সঙ্গে মেশাচ্ছে কাদার সঙ্গে, তখন মাটি থেকে কুমোরকে একটা প্রশ্ন করছে, কি ব্যাপার, আপনি আমাদেরকে একটা আকার দিলেন, হঠাৎ করে ভেঙে দিচ্ছেন কেন? আপনি আমাদেরকে একটা আকার দিলেন, হঠাৎ করে ভেঙে দিচ্ছেন কেন? তখন কুমোর বলছে যে আমার বিচার বদল হয়ে গেছে, আমার ভাবনার বদল হয়ে গেছে। এই কথাটা যেই না বলেছে, তখন সঙ্গে সঙ্গে মাটি কুমোরকে বলেছে, আপনি তো আপনার বিচার বদল করেছেন, আপনি তো আপনার ভাবনা বদল করেছেন, আপনার বিচার বদল করার সঙ্গে সঙ্গে, আপনার ভাবনা বদল করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু ভাগ্য বদলে গেছে। তখন কুমোর বলছে কিরকম? বলছে এতক্ষণ আপনি আমাকে বানাচ্ছিলেন কলকে, কলকে মানে উপরে আগুন দেওয়া থাকবে, আমি সারা জীবন জ্বলবো, আর আমাকে যে পান করবে সেও সারা জীবন জ্বলবে। আপনি আপনার বিচার বদল করে এখন আমাকে বানাচ্ছেন কলসি, কলসি মানে জল ভরা থাকবে, আমি সারা জীবন শীতল থাকবো, আমাকে যে পান করবে সেও সারা জীবন শীতল থাকবে। তো বিচার বদল করলে মানুষের অনেক কিছু বদলে যায়। আজকে আমি বলেছিলাম আমাদের বিচার বদল করার দিন, আজকে আমাদের কমিটমেন্টের দিন, আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়ার দিন। আজকে আমরা সবাই আমাদের বিচার বদল করব। বিচার বদল করে আগামী দিনে আমরা আমাদের জীবনে যেটা হতে চাই সেটা হব। আমাদের আব্বা মাকে আমরা যে পর্যায়ে দেখতে চাই, যে ভালোবাসা আমরা দিতে চাই সেটা আমরা দিতে পারবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও কোনোদিন তোমাদের সঙ্গে দেখা হবে। প্রোগ্রাম এখানেই শেষ করব। শেষ করার আগে তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সুখে থাকো, সুখে থাকো, ভালো থাকো, মন থেকে চাইবো এই মিশনে সেমিনার করতে আবারও আসবো, আমি আবারও আসবো। সুখে থাকো, সুখে থাকো, ভালো থাকো, মন থেকে চাইবো গোল সেট করাতে আমি আবারও আসবো, আমি আবারও আসবো। সুখে থাকো, ভালো থাকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye. Thank you, thank you, thank you.